আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর নববর্ষের দিন সকালবেলায় আমি উঠে রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে সুন্দর করে এই শাড়িটা পরে চলে গিয়েছিলাম পুনাকের মেলাতে, যেখানে আমরা ইনভাইটেড ছিলাম। আমাদেরকে ইনভাইট করেছিল আমাদের প্রিয় সিও ভাবি। তো আমরা পুনাকে মেলা যাওয়ার পরে ভাবি আমাদেরকে অনেক কিছু অফার করছিল, কিন্তু আমরা এই গরমে কিছুই খাই নাই। আমের জুসটা খেয়েছিলাম, যেটা অনেক বেশি মজা ছিল। এরপরে আমরা আমাদের কিছু ভাবিদের সাথে ছবি টবি তুলে তারপর আমরা ব্যাক করতেছিলাম। আমরা চলে যাচ্ছিলাম সংসদের দিকে, মানিক মিয়া এভিনিউ থেকে। তারপর আমরা সংসদের ভিতরে চলে গেলাম। এখানে আমাদের এই কুটু ডগটার সাথে আমরা অনেকগুলো ছবি তুলেছি, আর ডগটা খুবই ভালো ছিল। তো আমরা মেইনলি সংসদের ভিতরে ঢুকেছিলাম। আসলে ড্রোন শো যেখানে হবে সেখানে যাব, কজ এখানে আমাদের ম্যাডাম আছে, নীলু ম্যাডাম, যিনি ছিলেন চাইনিজের ট্রান্সলেটর। এই নীলু ম্যাডাম আমাদের ফেভারিট ম্যাডাম। তো যাই হোক, তারপরে আমরা ম্যাডামের সাথে দেখা করে আবারও বাহিরে চলে আসি ছবি টবি তুলে। তো এদিকে বাইরে আসার পর একটা ভাইয়া আমার হাতে এই নববর্ষ লেখাটা লিখে দিছিল নিচ থেকেই। তো তারপর আমি এই লেখাটা নিয়ে সুন্দর মতো এনজয় করতে করতে আবারও গাড়িতে করে উঠে যাচ্ছিলাম যে আমরা এখন ব্যাক করবো রুমের উদ্দেশ্যে। আর এদিকে আমার মেকআপটাও সেদিন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, মানে আমি সারাটা দিনই রোদের ভিতরে ছিলাম, তাও আমার মেকআপ খুবই ভালো ছিল। মানে সংসদের ভিতরেও একদম রোদের ভিতরে ছিলাম, কিন্তু মেকআপ মাশাআল্লাহ আমার সেদিন খুবই সুন্দর হয়েছিল। মানে আমার সারাটা দিনের মেকআপই খুবই ভালো ছিল। আমি শুধু আমাকে দেখেই যাচ্ছিলাম যে ও মাই গড, আমার মেকআপ এত সুন্দর হইলো কিভাবে। মেকআপ দেখতে দেখতে সুন্দর করে আমাদের রুমে চলে আসি। রুমে চলে আসার পর একটু ফ্রেশ আপ হয়ে আমরা একসাথে লাঞ্চ করার পরে একটু ব্রেক নেই, মানে শাড়ি টাড়ি খুলে আমি একটু ঘুম দিই। ঘুম দেওয়ার পরে ঘুম থেকে উঠে আমি আর আমার জামাই মিলে রেডি হয়ে যাই। এটা আমাদের ছোটোখাটো একটা একসাথে গেট রেডি উইথ মি। ও আসলে জানতো না যে এখানে ক্যামেরা ছিল। আমাদের প্ল্যান ছিল আমরা সকালে বের হবো এভাবে, কিন্তু যেহেতু ওর অফিস ছিল এই জন্য ও পারে নাই, এই জন্য আমরা বিকালবেলায় রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা শুরুতেই চলে গিয়েছি সংসদে। আমরা প্রথমে ড্রোন শো দেখবো, তারপর কনসার্ট দেখবো, তারপরে কোনো মেলা থাকলে সেখানে যাব। তো এরপর এদিকে শুরু হয়ে যায় ড্রোন শো। ভাই এত সুন্দর ছিল ড্রোন শোটা, মানে বলার বাহিরে। আমি জাস্ট আপনাদের জন্য ফাস্ট করে দিছি, মানে আমার তো দেখার পরেই মানে আমি খালি হা হয়ে দেখছি। আর আমি মেইনলি ভিডিওটা করছিলাম আমার ম্যাডামের জন্য, নীলু ম্যাডামের জন্য, কজ উনি ব্যাক স্টেজে থাকে। উনি বলছিল যে আমরা আসলে পিছন থেকে কিছুই দেখতে পারি না, আপনারা সামনে থেকে দেখতে পারেন যেটা। তা আমি মেইনলি ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম আমি এটা নীলু ম্যাডামকে দিব দিব, কিন্তু আমি লজ্জা এখনও পর্যন্ত ম্যাডামকে এটা দিতে পারি নাই। তো যাই হোক, আমি পাঁচ মিনিট ভিডিও করার পর আমার ফোনের স্টোরেজ শেষ। তো এরপরে শুরু হয় ড্রোন শোর পরে কনসার্ট। ভাই এত মানুষ আসছিল, আমি পুরো অবাক হয়ে গেছি যে এত মানুষের ভিড়। তো আমরা একদম স্টেজের ফার্স্টেই ছিলাম। তো এদিকে আমার আর আমার জামাইয়ের জন্য এটা প্রথম কনসার্ট আমাদের দুজনের একসাথে। তো আমরা দুজন খুব বেশি এনজয় করছিলাম। অ্যাশ আসছিল।
এদিকে আমরা কনসার্টের গান এনজয় করতেছিলাম, আর এদিকে ও বলতেছিল যে আসো একটা ভিডিও নিতে। আমি বললাম যে দাঁড়াও, আমি চুলটা খুলি তাহলে আমাকে বেশি সুন্দর লাগবে। তো এরপরে কনসার্ট শেষ করে আমরা আবার সংসদে গেছি, কজ ওইখানে ভাবিরা আবার আসছে। মানে আমরা মেইনলি একটা মেলায় ঘুরতে যাব সেটার জন্য ঘুরতেছিলাম যে কোথায় যাওয়া যায়, কিন্তু আমরা কোনো মেলায় খুঁজে পাই নাই। ফাইনালি রবীন্দ্র সরোবরে পাইছি, কিন্তু যেতে যেতে রাত দশটা বেজে যায়, আমরা কোনো ক্লিপ নিতে পারি নাই এরপরের, তাই ছবি দেখাইতেছি আপনাদেরকে আমাদের। যাই হোক, আমাদের ছবি এনজয় করেন। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।